এই হল আমাদের গ্রামের নকু কাকা। অদ্ভুত এক লোক। বয়স আন্দাজ ৭০ হবে, মাথায় আর মুখে সর্বক্ষণ এক বিশাল হাসি। তবে তাঁর সবচেয়ে বড় গুণ ছিল ঢপ মারা। নকু কাকা এমন ঢপ মারতেন, শুনলেই কেউ হাসি চেপে রাখতে পারত না। একদিনের ঘটনা। একদিন বিকেলে গ্রামের চায়ের দোকানে সবাই বসে চা খাচ্ছে। হঠাৎ নকু কাকা হাজির। নকু কাকা বললেন,
তোরা এই বয়সে চা এর দোকানে বসে চা খাচ্ছিস এর আড্ডা মারছিস, তোদের কোনো কাজকর্ম নেই। তোদের বয়সে আমি পায়ে হেঁটে হিমালয়ের চূড়ায় উঠেছিলাম।
সবাই হাঁ করে তাকিয়ে।
নকু কাকা, তুমি হিমালয়ে উঠেছিলে এতদিন আমরা জানতাম না তো।
তোরা কি করে বা জানবি, তখন এত সোশ্যাল মিডিয়া ছিল নাকি?
কাকা, কি করে উঠেছিলে?
তবে শোন বলি, তখন তো ট্রেন ছিল না, গাড়িও ছিল না। আমি আর একটা সিংহ হাঁটতে হাঁটতে হিমালয় উঠছিলাম। হঠাৎ তুষারপাত শুরু হয়, সিংহটা ঠান্ডা লেগে যায় আর জোরে একটা হাঁচি দিল। আমি উড়ে গিয়ে হিমালয় চূড়ায় গিয়ে পড়ি। 3 দিন শুধু বরফ খেয়ে বেঁচেছিলাম।
চায়ের দোকানে সবাই হেসে লুটোপুটি খায়।
কাকা, সিংহটা তোমাকে খেয়ে নেয়নি?
খাবে ভেবেছিল, কিন্তু ভয়ে আমাকে খেতে পারেনি।
কাকা, সিংহ তোমাকে ভয় পায়?
হ্যাঁ, তখন আমি সিংহ সাথে কুস্তি খেলতাম, তাই সব সিংহ আমাকে দেখে ভয় পেত।
সবাই হেসে উঠল আর বলল,
কাকা, তুমি সামনে থেকে কোনো দিন সিংহ দেখেছ?
আমি জানতাম তোরা আমার কথা বিশ্বাস করবি না, তোদের বলাটাই বেকার।
এই বলে নকু কাকা চলে যায়। আরেকদিন।
কিরে নিমাই, এই সকালবেলা মাছ নিয়ে কোথায় যাচ্ছিস?
শ্বশুর বাড়ি যাচ্ছি কাকা।
বেশ ভালো, যা। শ্বশুর বাড়ি যাচ্ছিস যখন একটা বড় মাছ নিয়ে যাবি তো, একটা ছোট মাছ নিয়ে যাচ্ছিস, তোর শ্বশুর কি ভাববে বল?
কাকা, এটা তোমার ছোট মাছ মনে হচ্ছে। বাজারের সব থেকে বড় মাছটা নিয়েছি 5 কেজি ওজনের।
5 কেজি আবার বড় হলো নাকি? তোর কাকিমা একবার আমার ওপর রাগ করে এক সপ্তাহ কিছু খায়নি। তখন আমি একটা 50 কেজি ওজনের একটা মাছ এনে দিয়েছিলাম।
তারপর তোর কাকিমা এক মাস ধরে খেয়েছিল।
50 কেজি এত বড় মাছ তুমি কোন বাজার থেকে কিনলে কাকা?
দুধ বোকা, এত বড় মাছ বাজারে পাওয়া যায় নাকি? আমি আমাজনের জঙ্গল থেকে ধরে এনেছিলাম।
আমি আগে কোনোদিন পাড়ায় শুনিনি তো তুমি আমাজনের জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলে।
তুই কি করে শুনবি? তোর বাবার বিয়ে হয়নি তখন।
থাক কাকা, আর বলতে হবে না, আমি বুঝে গেছি। আমি এবার যাই, না হলে তোমার ঢপ শুনতে শুনতে আমার মাছ পচে যাবে।
আরে ঢপ না বাপু, এগুলো আমার জীবনের ঘটনা। তবে হ্যাঁ, কেউ বিশ্বাস না করলে আমি কিছু বলি না।
আজকের গল্পটা কেমন লাগলো বন্ধুরা? একটা লাইক আর কমেন্ট করে জানাও আমাকে। তোমাদের এইরকম ঢপবাজ বন্ধুকে শেয়ার করো ভিডিওটা। এইরকম মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে ফিরে আসব।